নমস্কার বন্ধুরা, আলট্রা সিম্পল লাইফ চ্যানেলের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমরা আজকে একটা জায়গায় যাব বলে বেরিয়ে পড়েছি। দেখো তোমরা বুঝতেই পারবে যে আমরা কোথায় যাচ্ছি, আমার সাথে থাকো। ঈশা উঠে পড়েছে ওর একটা মাসিমণির কোলে। যেতে যেতে দেখো আমি একটা পানা পুকুর দেখতে পেলাম, সেখানে প্রচুর পানার ফুল ফুটে আছে বেগুনি কালারের। আমি আর দেখে চোখকে থামাতে পারলাম না। চলো এই যে বাঁধের উপরে রাস্তাটা দিয়ে হেঁটে যেতে যেতে দেখো এখানে দেখছি অনেক কাশফুল ফুটে আছে, যদিও শারদীয়া আগেই চলে গেছে, আর তারপরে ফুলগুলো ফুটে আছে, খুবই ভালো লাগছে। দেখতে দেখতে আমরা কিন্তু চলে এসেছি কাকিমাদের বাড়িতে। দেখো চলো ভেতরে যাই, দেখি কি হচ্ছে। এখানে দেখো এখানে হবুমাকে রেডি করা হচ্ছে। এই যে এটা একটা বোন, আমাকে দেখে ওদিকে চলে গেল। চলো একবার বাইরেটায় যাই, গিয়ে দেখি যে ওখানে কি হচ্ছে। এখানে কাকিমাকে বসানো হবে, জায়গাটা একটু রেডি করা হচ্ছে, সাজানো হচ্ছে। দেখো ফুল দিয়ে সাজাচ্ছে দুটো বোন, খুবই ভালো লাগছে। আর আমার ঈশা দেখো চলে এসছে ফুল নিতে, সে তো একটা পাকা বুড়ি। ফুল কিন্তু ওকে নিতেই হবে, নিয়ে মুখে দেবে, আর কোনো কাজ নেই ওর। এই যে খাবার দাবার সব দেয়া হয়ে গেছে, আর ঈশা ওখানে ঝাঁপিয়ে পড়ছে ওগুলোকে নেয়ার জন্য। দেখো ওকে কিন্তু এখন আর থামানো যাবে না, কারণ ও যত বড় হচ্ছে তত দুষ্টু হচ্ছে, একদমই কারো কথা শোনে না। এই যে কাকিমা এখানে চলে এসছে। আমাদের সাথ তো এভাবেই হয়, তোমাদের কার কীরকম হয় আমাকে জানিও কমেন্টে। দেখো কারোর সাথে হয়তো মিলেও যাবে, প্রত্যেকেরই আলাদা আলাদা রিচুয়ালস আছে।
বড়রা
সবাই আশীর্বাদ করছে, এখন আশীর্বাদ পর্ব চলছে। সাতজনাকে নাকি আশীর্বাদ করতে হয়।
এটা দেখো আমাদের আর একটা রিচুয়ালস। তো এগুলো জাস্ট মজা করার জন্যই করা হয়, আর কিছু না। দুটো গামলার তলাতে একটাতে প্রদীপ রাখা আছে আর একটাতে নোড়া রাখা আছে। তো হবু মাকে তুলতে হবে, তো যদি প্রদীপটা তোলে তাহলে নাকি মেয়ে হবে, আর যদি নোড়াটা তোলে তাহলে নাকি ছেলে হবে। বড়রা এরকমই মানে। তো দেখো এগুলো জাস্ট মজা করার জন্য করা হচ্ছে। তো দেখো এখানে তুলেছে, তো নোড়াটাই উঠেছে। তার মানে এরা সবাই মনে করছে যে কাকিমার ছেলেই হবে। পরে নিশ্চয়ই তোমরা জানতে পারবে যে কি হয়েছে। এই যে এই নোড়াটা যারা বড় আছে তাদেরকে নাকি কোলে নিতে হয়, কোলে নিয়ে একটু আদর করতে হয়। তো দেখো বড় যারা আছে তারা সেটাই করছে। আর এরপরে কাকিমার খাওয়া দাওয়া হবে। এখানে বিভিন্ন ধরনের আইটেম রান্না করা হয়েছে, 5 রকমের ভাজা, ডাল, তরকারি, মাছ, সবজি, মিষ্টি, পাঁপড়, পায়েস, চাটনি সবই করা হয়েছে। তো ছোট বাচ্চাদেরকে আগে দিতে হয়, তারপরে নাকি নিজেরা খেতে হয়। তো দেখো এখানে একটা ভাই বসে আছে, ওকে প্রথমে খাইয়ে দিচ্ছে, কিন্তু ও এত লজ্জা পাচ্ছে যে খেতে চাইছে না। এই যে আমার বুড়িমাটা খেতে বসেছে, এই যে ওর মাসি ওকে খাইয়ে দিচ্ছে। আর নতুন মানুষদের পেয়েও ভালোই আনন্দে আছে, ও খুবই এনজয় করছে ব্যাপারটাকে। যদি এই প্রথম ও কোনো নেমন্তন্ন বাড়িতে গেছে আর এত লোকজনকে একসাথে দেখতে পাচ্ছে। যদিও কারো কোলে যায়নি, মুখ চেনা না হলেও কারোরই কোলে যেতে চায় না, কিন্তু খাবারটা দেখেও খাচ্ছে, খুবই ভালো লাগছে। আর এই যে শুরু হয়ে গেছে ওর দুষ্টুমি, যখন খেতে চাইছে না তখন হাত দিয়ে সরিয়ে দিচ্ছে, আর আমি ওখানে বসে বসে দেখছিলাম। চলো এরপর বাইরেটাই যাই। খাওয়া দাওয়া কিন্তু অনেক আগেই শুরু হয়ে গেছে, বেশিরভাগ মানুষেরই খাওয়া হয়ে গেছে। এই যে অল্প কয়েকজন আছে, তাদের খাওয়া দাওয়া হচ্ছে দেখো। আর আমিও বসে পড়েছিলাম।
বাট খেতে বসে আর ক্যামেরা করা হয়নি, কারণ ঈশা একটু পরে আমার কোলে চলে এসেছিলো, আর ওকে নিয়ে তো ক্যামেরা করা সম্ভব হয়নি। চলো বাড়িতে চলে এসেছি, আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, চলে আসবো একটা নতুন ব্লগ সাথে নিয়ে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে।